ভুলকিতে দেখি মানুষের লাল মানে হাত বার করা দেখা যায়। তা আমার বেটা বউ আবার যে গাছতলা বসে আছিল, কোন বউ দেখো তো কি বড় বারে। তো বউ যায় করছে হ মা এরকম মানুষই। তাই কয়ে তো ওরা দৌড়ি ধরলো, আমি আমার
প্রিয় দর্শক, আমি রুহুল আমিন আছি আপনাদের সঙ্গে। আমি আছি এই মুহূর্তে বগুড়া জেলার শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নের চন্ডীজান শ্মশানঘাট এলাকায়। দর্শক মণ্ডলী, এই জায়গাটিতে একটি হত্যার ঘটনা ঘটেছে এবং একটি পচা লাশ উদ্ধার করেছে শেরপুর থানা পুলিশ। দর্শক, এই জায়গাতে সকালে একজন মহিলা এই জায়গাতে যখন খড়ি খড়ি এবং পাতা কোটার জন্য এই জায়গাতে আসে, ঠিক সেই সময় এই লাশটি ওই মহিলাটির চোখে পড়ে যায় এবং সে ভয়ে এই জায়গা থেকে চলে যায় এবং এলাকার মানুষজনকে বিষয়টি জানানো হয়। পরবর্তীতে এলাকার মানুষজন এসে দেখে এই জায়গাতে একটি লাশ পড়ে আছে এবং
তা ছাগল চোরা বেড়াচ্ছিল, চোরা বেড়াচ্ছে তখন ওটি জঙ্গল দেখ না যে হাগড়ার গাছ, তখন এলে কাটে লেড়ে দিলি সুগালি জাল দিবে পাম, গরিব মানুষ আমাকে আর গাড়া নাই বাবা। তা কাটতে ধরে খালি বাসনা লাগে। তো করছে গন্ধ কিসের, শিয়াল টেল মরছে নাকি না কুত্তো মরছে নাকি? তো না, জঙ্গল কাটে যতই যাই লাগবেন সেতেই আরো গন্ধ লাগে। তো এখন একবার ভুলকিতে দেখি মানুষের লাল মানে হাত বার করা দেখা যায়। তা আমার বেটা বউ আবার যে গাছতলা বসে আছিল, কোন বউ দেখো তো কি বড় বারে। তো বউ যায় করছে হ মা এরকম মানুষই। তাই কয়ে তো ওরা দৌড়ি ধরলো, আমি আমার সব ডাক দুনোতে যাই দেখে হ সত্যি মানুষই।
আচ্ছা, লাশের পাশেই রয়েছে লাশের দুটি স্যান্ডেল এবং একটি কাঠের গাছ রয়েছে।
এই পন্থী দেখছি বাবা।
আর লাশের যে অবস্থা তাতে বোঝা যাচ্ছে যে প্রায় পাঁচ থেকে ছয় দিন আগেকার হত্যাকাণ্ড হতে পারে, এরকমটি প্রশাসন কিন্তু অনুমান করছে বা ধারণা করছে। আর লাশটি কিন্তু সম্পূর্ণ পচে গলে দুর্গন্ধ ছড়িয়েছে এবং এলাকার মানুষ কিন্তু এই লাশের কাছে কিন্তু আসলে যেতে পারছে না।
খুঁটে খুঁটপেড়ে আসে, যে বরকি চড়াবে আসে, তাই এসে জঙ্গল হয়তো কাট পেরে গেলিছিল নাকি, তে করছে যে এরকম অবস্থায় যে একটা লাশ ক্যাম্বা একটু দেখলাম, ওই জন্য লোকজন বলে জ্বর হয়ে গেছে। আমি।
হলো আমাদের এই নদীর পূর্ব পারে অর্থাৎ এই ব্রিজের এরিয়াটা এখন মাদকের সরকার স্বর্গরাজ্য হয়ে গেছে। মানুষ বিকালবেলা বা সন্ধ্যার পরে আসতে এখন এখানে ভয় পাচ্ছে। আর আজকের যে ঘটনাটা সে এখানে একটু আগে শুনলাম যে এখানে নাকি এক অজ্ঞাত ব্যক্তির লাশ পড়ে আছে। আমরা সেই খবর শুনে এখানে এসে দেখলাম, হ্যাঁ, একজন অজ্ঞাত ব্যক্তির লাশ পড়ে আছে, এখনও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। আমরা আমরা এলাকার পক্ষ থেকে প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে প্রশাসন যেন আমাদের এলাকার দিকে বিশেষ নজর রাখে। কারণ হচ্ছে এলাকার আপনার বারো বছর তেরো বছর থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত সবাই অনেক আতঙ্কের ভিতরে আছে। কারণ হচ্ছে।
তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার দুপুর বারোটার পর, বারোটার ঠিক পরপরই ট্রিপল নাইনের মাধ্যমে গাড়িদহ ইউনিয়নের চণ্ডীজান এলাকার একজন প্রত্যক্ষদর্শী ট্রিপল নাইনের মাধ্যমে আমাকে জানায় যে একটা অজ্ঞাত পচা লাশ এই মহা এখানে একটা শ্মশান আছে, শ্মশানের পাশে পড়ে আছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমি আমার থানার অফিসার ফোর্স নিয়ে এই বর্তমানে আমি ঘটনাস্থলের পাশে দাঁড়িয়ে আছি। এখানে আমরা এসেছি, আসার পরে লাশটাকে আমরা দেখেছি এবং সিআইডি এবং পিবিআই এর ক্রাইম সিন ইউনিটকে ডাকা হয়েছে। তারা আসার পরে লাশ শনাক্তকরণের কাজ সহ লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত এবং ময়নাতদন্তের জন্য প্রেরণ করা হবে এবং আইন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আসলে এখন পর্যন্ত আমরা ওয়েট করতেছি সিআইডি এবং পিবিআই এর ক্রাইম সিন ইউনিট ইউনিট আসার পরে আমরা লাশটাকে ভালোভাবে দেখব, দেখার পরে তারপর নিশ্চিত হইতে পারবো যে তার শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে কিনা। প্রায় যে অবস্থায় আছে এই অবস্থায় আসলে আঘাতের চিহ্ন এইভাবে পরিলক্ষিত হচ্ছে না। ক্রাইম সিন টিম টিম আসার পরে আমরা লাশটা ভালোভাবে দেখব, দেখার পরে এটা নিশ্চিত হতে পারবো যে তার শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে কিনা বা হত্যাকাণ্ড বা কি বিষয়, এটা পরবর্তীতে জানা যাবে।
কি ধরনের হত্যাকাণ্ড এটি কিন্তু আমরা পরবর্তীতে অনুসন্ধান টিম অনুসন্ধান চালিয়ে শেরপুর থানা পুলিশ এই বিষয়টি কিন্তু পরবর্তীতে পরিষ্কার করবে। এই মুহূর্তে কিন্তু লাশের নাম পরিচয় কোনো কিছুই কিন্তু পাওয়া যায়নি এবং লাশের কিন্তু চেহারা একেবারে বিকৃত অবস্থায় রয়েছে, তাতে করে লাশের সন্ধান বা পরিচয় কিন্তু এই মুহূর্তে পাওয়া সম্ভব না। আমি পরবর্তীতে আপনাদেরকে এই বিষয়টি বিস্তারিত জানানোর চেষ্টা করব।